স্কুলে ধরা পড়ে গেছিলি?
আমি কবিতা বলতে পারি রে। হ্যাঁ রে।
কই একটা কবিতা বল শুনি।
বলবো?
হ্যাঁ।
বলবো?
হ্যাঁ।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে হই, এ জীবনে শুধু বাঁশ পেলাম চাঁদটা পেলাম কই।
এটা কোন বইয়ে লেখা আছে?
এইটা গণিত বইয়ে লেখা আছে।
অঙ্কের ছড়া।
হ্যাঁ রে, তুই অঙ্ক কষবি খালি ছোড়া বেরোবে, ছোড়া।
তা তুই তো এত লেখাপড়া জানিস, তুই আমার দুটো প্রশ্নের উত্তর দিতে পারবি?
তুই কি বলবি এ?
আমার প্রথম প্রশ্ন হলো, মুরগির পা অত ছোট হয় কেন? রে, মুরগির পা অত ছোট হয় কেন?
কি কি? বেশি বড় হলে তো ডিম নিচে পড়ে ফেটে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবি?
কি বলবি এ?
মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয় বলতো? এই।